নমস্কার, নমস্কার, নমস্কার। আবারও একটি সুখবর নিয়ে এসেছি আপনাদের সামনে, একটু দেখাচ্ছি। রবীন্দ্রনগরের প্রতিটি গৃহে একটি করে প্রদান করব গাছ, এই হোক মোর অঙ্গীকার আজ। হ্যাঁ, প্রতিটি গৃহে করব প্রদান একটি গাছ, এই হোক মোর অঙ্গীকার আজ। এই অঙ্গীকারে অঙ্গীকারবদ্ধ হয়ে আমি আমার মতো করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমার পাড়া প্রতিবেশীর অনেককেই, সকলকেই অনুরোধ করছি, তাদের পছন্দ অনুযায়ী একটি গাছের নাম বলে আমার কাছে মানে তালিকাভুক্ত করা বা আমাকে জানানো, যাতে করে আমি তাদের কাছে একটি করে গাছ পৌঁছে দিতে পারি। এই আমার এই এক প্রতিবেশী, তিনি জানালেন দুদিন আগে, তার নাম মল্লিকা, মল্লিকা ম্যাডাম জানালেন যে তাদের পছন্দ পঞ্চজবা। তাই আমি একটি পঞ্চজবা ফুলের গাছ নিয়ে এসেছি। এটা যত তাড়াতাড়ি সম্ভব ওনার হাতে তুলে দেব। এই আপনাদেরকে এই আনন্দের এই মুহূর্তটা বলতে আসলাম। পছন্দ হয়েছে তো গাছটা? পছন্দ হয়েছে তো? তা যাই হোক, ফুল এবং ফলের গাছ নির্বাচন করবেন এবং এমন গাছ নির্বাচন করবেন যেগুলো মোটামুটি থাকে, কিছুদিন থাকে, মানে চট করে যেগুলো না মরে। খুব ভালো থাকবেন সকলে। আমার এই প্রয়াসকে এগিয়ে নিয়ে যেতে আপনারা সকলেই গাছ নেওয়ার ইচ্ছে প্রকাশ করে আমাকে সহযোগিতা করুন। সমাজ সমাজসেবায় এবং পরিবেশ রক্ষার্থে, পরিবেশকে সুন্দর রক্ষার্থে এটা একটা ভালো উদ্যোগ বলে ভাবা যেতে পারে। এটুকুই বলতে আসা। সকলে খুব খুব ভালো থাকবেন। আমি এভাবেই আমি আমার মতো করে বিভিন্ন আঙ্গিকে সমাজ সেবার কাজে নিজেকে নিযুক্ত করে যাব। সেটা কবিতায় হোক, প্রতিবাদে হোক, লেখায় হোক, বক্তব্যে হোক, বৃক্ষ বিতরণের মধ্য দিয়ে হোক, আছি, টেনশন নেই। খুব ভালো থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।